আব্বা, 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 আমার ভূতে ধরছে, আব্বা। তুমি
আরে, তুই কোন আছিস? মানবী আছিস না মানবী আছিস?
আমি মানবী আছি।
মানবী আছিস?
হ্যাঁ, হ্যাঁ।
तू जानता नहीं है, जंगल का बाघ, भालू, चोर, डाकू का डर हो सकता है। एका एका जंगल का पर आया, ये मतलब है बताइए।
আমি এই বনে হরিণ শিকার করতে এসেছিলাম, পথিমধ্যে ডাকাত দল আমাকে আক্রমণ করেছে।
আরে, শিকারি আছিস?
Hello, hello, check.
बताइए তুই কোন আছিস?
আমি দিনাজপুর রাজ্যের একাব্বর বাদশা।
Hello, check.
আরে, তুই দিনাজপুর বাদশা আছিস? আরে রেজা, তুই भी हमर মনিব আছিস। আরে রেজা, तू हमर नाम ले रेजा।
না, না, বনরাজ, তোমার রাজ, তোমার স্থান এই দিনাজপুর রাজ্যের পদতলে নয়, তোমার স্থান আমার বক্ষে।
अरे रेजा, ऐसा बात नहीं बताइए रेजा। हम जंगली आदमी आছি, हम पहाड़ पर्वत में शिकार करिया चलता है। আমি আজ ও পাহাড়ে, কাল ও পাহাড়ে শিকার করিয়া চলি। यही रेजा, चलिए रेजा, तुहाके तुहार लोकालय পৌঁছে দিয়ে আসি।
বনরাজ, আজ তুমি এই দস্যুদের হাত থেকে আমার জীবন রক্ষা করে আমার যে উপকার করলে, তাই তো ভাবছি তোমাকে কি দিয়ে আমার এই উপকারের প্রতিদান দিব। আমি দিনাজপুর রাজ্যের একাব্বর বাদশা হয়েও আজ যে আমি রিক্ত, আজ যে আমি নিঃস্ব, আমার কাছে যে দেওয়ার মতো কিছুই নেই।
रुक जा रेजा, सुनिए ले रेजा, हम जंगली आदमी আছে, यहाँ पहाड़ में, जंगल में कोई आदमी विपद पड़ता है, हम जंगली आदमी उद्धार करता है रेजा, ये मेरा काम है रेजा, चलिए।
না, না বনরাজ, আজ তুমি আমার যে উপকার করলে, এর প্রতিদান স্বরূপ তোমাকে একটা কিছু গ্রহণ করতেই হবে। এই মুহূর্তে হা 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 পেয়েছি।
হ্যালো।
শোনো বনরাজ।
रुक जा राजा, रुक जा। हम जंगली आदमी আছে, वो पहाड़ पर्वत में लता पत्ता लिए हम कपड़ा बनाता है। ऐसा कपड़ा लिए हम क्या काम करीबे रेजा?
শোনো বনরাজ, শুধু আমার এই জরির জামা নয়, যে দেখো ওই তো দূরে বৃক্ষের নিচে একটি উড়িয়া বাজ ঘোড়া বাঁধা আছে, সেটাও আমি তোমাকে দান করে যাব।
रेजा, আমি तुम्हारे नाम ग्रहण कर ले। अब देख लिए रेजा, ऐसा कपड़ा आपको कैसा बन गया।
রেখে দাও বনরাজ, একদিন তোমার অনেক উপকারে আসতে পারে। এভাবে নয় বনরাজ, এভাবে নয়।
और दूसरा काम नहीं। देखिए बाबू साहब, ऐसा कपड़ा आपको कैसा बन गया? बहुत अच्छा कपड़ा। আমাকে দান कर दे दिए। চলো রেজা, আমি তোমাকে তোমার লোকালয়ে পৌঁছে দিয়ে আছি।
ঠিক আছে বনরাজ, তাই চলো। তবে একটি কথা মনে রাখবেন, তুমি যদি কোনোদিন কোনো বিপদে পড়ো, তাহলে এই জরির জামা পরিধান করে উড়িয়া বাজ ঘোড়ায় সওয়ার হয়ে মুহূর্তের মধ্যে আমার দরবারে চলে যেতে পারবে।
बहुत अच्छा दिन से आपको दान कर दे दिए। सुनिए ले रेजा, तू जितना दिन का पहर यहाँ मुल्क से सिंहासन का पर रहेगा, जितना दिन का पर कोई विपद नहीं पड़ता है। हम जंगली आदमी को ये याद करता है, हम जंगली आदमी तो हमें আমার দরবার নিয়ে উদ্ধার করিয়া দিবে রেজা। हाँ रेजा, ये मेरा बात है। चलिए मेरे साथ, आइए।